কই গেছিলা?
ওই দর্জি বাড়ি।
কে?
নাইটি আনছি না, কয়েকদিন হয়ে গেছে নাইটিগুলো আনা হয়েছে বাজার থেকে, তো শিলানো হয় নাই, সিলাই আনলাম দুটা নাইটি।
হুম হুম,
এই যে একটা পরছি, কেমন লাগে বাড়িতে পরার নাইটি, আর কত ভালো লাগে।
ও, এটা দেখি।
হইলে হলো,
হুম, ভালোই।
গরম না, প্রচুর গরমে নাইটি ঠিক আছে।
হুম, এখন কই যাবা?
এখন একটু বিকালবেলা রাস্তা দিয়ে একটু হাঁটি, ঘরে বসে থাকতে তো ভালো লাগে না বিকালবেলা। রাস্তায় উঠলে সবার সঙ্গে দেখা হয়, কথা হয় না, ভাল লাগে মনটা।
হুম
বৌদি, কাকি, মামি, জেঠি সবাই আসে, দিদা,
হুম,
আবার আমার ছেলেও খেলাধুলা করে, একটু ভালো লাগে মনটা। পাশের বাড়ির সব বাচ্চারা আসে।
তাই।
কিরে বাবা, আ ওই যে বাবা, বাবাটা সেই দুষ্টামি করে, রাগ উঠে পড়ে আমার একদম। তুলে নি তোমারে।
বাবা এই
হুম হুম হুম, তুমি ভাত খেয়েছ?
হ্যাঁ
কি দিয়া?
ডাইনে কুড়ি দিয়া
হুম, কি দিয়া?
বামে কুড়ি দিয়া ডাইনে মাংসের ডাইনে।
তোর কথা তো বুঝাই যায় না। যায় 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 যায়। হুম, এই যে কারি পাতা, অনেকদিন পরে দেখতেছি। সবাই চিনো কি না চিনো জানি না, আমাদের এদিকে এটাকে কারি পাতাই বলে। দেখবা চানাচুরের মধ্যেও দেওয়া থাকে এই কারি পাতা, কিন্তু তোমার চানাচুরের মধ্যে সেই টেস্টি লাগে।
ওমা ওমা নাও
আবার কারি পাতা বড়া করি আমরা, বড়া করে খাই, খুব টেস্টি লাগে।
ওমা নাও এটা
হম, আমার ছেলে আমাকে ফুল গাছ আইনা দিল হাতে।
হুম ওমা না
চলো ওইদিকে যাই। ও বৌদি, বৌদি,
ওমা নাও হুম হুম হাতে নাও।
বৌদি মনে হয় ঘুমাইছে খায়া দায়া। বৌদি ডাকতাছি, কোনো সারা শব্দ নাই। বৌদি আবার একটু ফাঁকা টাইম পাইলেই চান্সে ডান্স মারে ঘুমানোর।
ওমা
তোমরা বিকেল হলে কি করো বন্ধুরা? আমি তো খুব ঘুরি, বিকেল হলেই আড্ডা দিই। তোমরা কি করো কমেন্টে জানায়ও সবাই। আর আর কি বলবো তোমাদের, আর তো বলার কিছু নেই আমার, ভেবে পাচ্ছি না তোমাদেরকে কি বলবো। কিসের গান শোনা যায়
মা মা ওমা নিনু মধু।
আমাদের রাস্তা, গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা দিয়ে তো জানোই সবসময় ইসে কি জানি কয় চানাচুর ভাজাও নিয়ে যাবে, আবার হইলো আইসক্রিমওয়ালাও যায়, ফুচকাওয়ালাও যায়। আমাদের বাড়ির পাশে অনেক দোকান যায়, আমাদের খুব ভালোই হয়, খেতে পারি। সেই বিশাল নিয়ে যায় বারো ভাজা, ওই গান বাজিয়ে আইসক্রিম মালা যাচ্ছে।
খাবো না এখন আইসক্রিম, কারণ মাত্র ভাত খেয়েছি। বাহ, খুব সুন্দর গান দিছে আইসক্রিমওয়ালা। Tata, bye bye.